আজকে আমি নিয়ে চলে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডালের রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala. ভেজ ডাল বানানোর জন্য প্রথমেই গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এখানে আমি একটা কাপ মেপে 150 গ্রাম আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি শুকনো খোলাতে 2 থেকে 3 মিনিট এইরকমভাবে একটু ভেজে নিচ্ছি। ডালটা যেই একটু লাল লাল মতো হয়ে এসছে, আমি গ্যাসটা অফ করে দিয়ে ডালটাকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে আমি ডালটাকে মিনিট পাঁচেক সময় একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট বাদে ডালটাকে আমি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে। ডালটা খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আমি এখানে ডালটা কিন্তু একদম গলিয়ে ফেলবো না, মোটামুটি আমি দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। দেখুন, দুটো সিটি দিয়ে আমার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। স্টিমটা পুরোপুরি রিলিজ করার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডালটা কিন্তু একদম গলে যায়নি, আবার একদম দানা দানাও নেই, সুন্দর একটা টেক্সচার চলে এসছে। এবার গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা ভালো করে গরম করে নিয়ে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। আমি আজকে এই রান্নাটা পুরোপুরি ঘিতেই বানাবো। ঘিটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এতে ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, দুটো দারচিনি স্টিক, 5-7টা লবঙ্গ আর একটা ছোটো এলাচ। সমস্ত মশলাটাকে 10-15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে ভেজ ডালে যে ভেজিসগুলো দেব, সবজিগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজির থেকে যেগুলো অপেক্ষাকৃত একটু শক্ত সেগুলো আমি দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি গাজর। গাজরটাকে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিয়েছি। গাজর যেহেতু শক্ত সবজি সেই জন্যে আমি গাজরটাকে আগে একটু ভেজে নিয়েছি। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা এক মুঠো ফুলকপি। ফুলকপিটাকে দিয়েও আমি একটু ভেজে নিচ্ছি। আর ফুলকপিটা দিয়ে ভাজার সময় আমি সামান্য পরিমাণ হলুদ এখানে দিয়ে দিয়েছি।
আমি সব সবজিগুলো একসঙ্গে ভাজছি না, তার কারণ সমস্ত সবজি ভাজার কিন্তু আলাদা আলাদা সময় হয়। সব সবজি একবারে দিয়ে দিলে কিন্তু পুরো সমস্ত সবজি ঘেঁটে যায়। দেখুন, গাজর আর ফুলকপিটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি কুচিয়ে নেওয়া বিনস, আর দিয়ে দিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটি আর বিনসটা দিয়েও আমি মিনিটখানেক ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই স্টেজে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আদা বাটা, দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, আর এখানে আমি একটা টমেটোকে একদম ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি এই আদা বাটা আর টমেটোটাকে সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে আদার আর কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটারও কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা একদম গলে যায়। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। দেখুন, টমেটোটাও গলে গেছে, আদারটাও ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটাকেও আমি একটুখানি নাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে নেওয়া ডালটা। ডালটা দিয়ে আমি সব সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ডালটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে, সেই জন্যে আমি প্রেশার কুকারটাতে ধুয়ে একটুখানি গরম জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি। গরম জলটা দিয়ে আমি খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি ডালটাকে ফুটতে দিয়েছি। ডালটাকে ভালো করে 2-3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ডালটা যেই ফুটতে শুরু করেছে, এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ চিনি। ভেজ ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। নুন আর চিনি দিয়ে খুব ভালো করে আমি ডালটাকে 2-3 মিনিট সময় ফুটিয়ে নিচ্ছি। ডালটা যখন খুব ভালো করে ফুটে গেছে, এবার আমি এই ডালের ওপরে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আমি ডালটার সঙ্গে খুব ভালো করে আরও একবার মিশিয়ে দিয়েছি।
খুব ভালো করে ঘি আর গরম মশলাটা ডালের মধ্যে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে আমার ভেজ ডাল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তারপর গরম গরম এই ভেজ ডাল আমি পরিবেশন করেছি। একদম বিয়েবাড়ি স্টাইলে তৈরি আজকে আমার এই ভেজ ডালের রেসিপিটি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছিলেন Jayetar paakshala। ধন্যবাদ।